আপনাদের সামনে আবারও আমি হাজির হয়েছি নতুন একটি পর্ব নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার Darjeeling এবং pelling ভ্রমণের শেষ পর্ব। এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদের Darjeeling এবং পেলিংয়ের নানান জায়গা ঘুরে দেখিয়েছি। আজকের ভিডিওটিতে মূলত pelling থেকে শিলিগুড়ি ফিরে যাওয়ার মুহূর্তগুলো তুলে ধরব। যাবার পথে ঘুরে দেখব বুদ্ধ পার্ক, রাভাংলা এবং tarey bhir. তাই আমার এই ভ্রমণের চতুর্থ এপিসোড তথা ফাইনাল এপিসোডে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চলুন আমার সাথে ঘুরে বেড়াই পথে পথে।
Happy journey again.
প্রভাতের আলোয় যখন জেগে উঠেছে পেলিংয়ের পাহাড় এবং দূরের পর্বত, তখন আমরা ছুটেছি, শুরু হলো যাত্রা। পেলিংয়ের বুক চিরে চেস্টনাট ম্যাগপাই রিট্রেটকে পেছন ফেলে, যেটি পাহাড়ের বুকে এক শান্ত নিবাস, আমার মতে পেলিংয়ের সেরা আবাস। শেষের পথে আমাদের এই ট্রিপ 4 রাত 5 দিনের এক মায়াবী সফর। প্রথম দিন বাড়ি হতে Darjeeling য়ের পথে, রাত যাপন পাহাড়ি শহরে। দ্বিতীয় প্রভাতে টাইগার হিলের কোল জুড়ে সূর্যোদয়ের লালিমা জেলে প্রাণে, পথের মোড়ে মোড়ে প্রাকৃতিক সুর, আমরা পৌঁছালাম পেলিংয়ের ঘরে। তৃতীয় দিন পাখির ডাকে জেগে পেলিংয়ের প্রতিটি কোণে ছুটেছি, স্কাই ওয়াক থেকে ঝর্ণার উচ্ছ্বাসে প্রকৃতির কোলে শান্তি খুঁজেছি। আজ চতুর্থ দিন বিদায়ের বাঁশি বাজে, পথ ধরে শিলিগুড়ির উদ্দেশ্যে। সন্ধ্যার আকাশে থাকবে স্মৃতির মায়া, মনের গভীরে থাকবে প্রকৃতির ছায়া। আজকের যাত্রাপথে প্রথম যে স্থানটি দেখব সেটি হলো রাভাংলা বুদ্ধ পার্ক। তবে এই পথের কন্ডিশন যথেষ্ট সংকটময়, ভিডিওতে হয়তো অতটা বোঝা যাবে না, কিন্তু সত্যি খুব রিস্কি। রাস্তার পরিস্থিতি এতটাই দুর্বিষহ যে পিচ্ছিল কর্দমাক্ত পথে বাইক চালানো যেন এক ঝুঁকিপূর্ণ অভিযান।
চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কিন্তু বলে না, ডরকে আগে জিত হে, ওইরকমই একটি ব্যাপার। এইসবের মাঝেও লুকিয়ে আছে নতুন কিছু দেখার এবং অভিজ্ঞতা অর্জনের আনন্দ।
আমরা রাভাংলা পৌঁছে গেছি। এটা হচ্ছে রাভাংলা সিটি।
রাভাংলা pelling থেকে প্রায় 45 কিলোমিটার দূরে, আর সেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। রাভাংলা থেকে পরবর্তী গন্তব্য tarey bhir, যার দূরত্ব প্রায় 54 কিলোমিটার। এই পথ অতিক্রম করতে সময় লাগতে পারে প্রায় 2 থেকে 3 ঘন্টা। শেষে আমাদের যাত্রা শিলিগুড়ির অভিমুখে, যা tarey bhir থেকে প্রায় 68 কিলোমিটার দূরে। 3 ঘন্টার প্রায় দীর্ঘ এই পথ পাড়ি দিয়ে দিনান্তে পৌঁছাবো। সব মিলিয়ে আজকের যাত্রাপথ প্রায় 170 কিলোমিটারের দীর্ঘ পথরেখা, যা প্রকৃতির নিবিড় সান্নিধ্যে এক পূর্ণাঙ্গ দিনের অন্বেষণ।
भैया बुद्धा पार्क जाने का रास्ता।
সকালটা বেশ সুন্দর ছিল। আমরা বাইকে চড়ে পৌঁছে গেলাম বুদ্ধ পার্কে। প্রবেশের ঠিক আগে পার্কিং এলাকার দিকে চোখ গেল। সেখানে অনেক গাড়ি পার্ক করা, যদিও পাশে একটা বড় সাইনবোর্ডে স্পষ্ট করে লেখা আছে নো পার্কিং।
पार्किंग किधर है भैया?
হাসি মুখে ভাবলাম, নিয়মের তো বেশ বিরোধিতা চলছে।
आ गए हम लोग बुद्धा पार्क। कितना है पार्किंग का?
40 दो का बाइक का।
ओके,
আমরাও বাইক পার্ক করার জন্য জায়গা খুঁজে নিলাম।
चलिए।
পার্কিং চার্জ ধরা হলো দুইটি বাইকের জন্য 40 টাকা। পার্কের ভেতরে সৌন্দর্য দেখার জন্য মনটা একদম ব্যাকুল হয়ে উঠল। পার্কটি সকাল 9টা থেকে খোলা থাকে এবং সন্ধ্যা 6টায় বন্ধ হয়ে যায়, তাই হাতে বেশ সময় আছে আমাদের। বাইক পার্ক করে ধীরে ধীরে এগিয়ে চললাম টিকিট কাউন্টারের দিকে।
कितना का है सर टिकट? 3 टिकट 240 दीजिए।
কাউন্টারে পৌঁছে জানতে পারলাম প্রবেশ টিকিটের মূল্য 80 টাকা প্রতিজনের জন্য।
फ्री टिकट्स ना?
টিকিট কেটে পার্কের দিকে এগিয়ে গেলাম মনে উত্তেজনা আর কৌতূহল নিয়ে। সামনে অপেক্ষা করছে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশে পর্যটকদের ব্যস্ততা, কেউ ছবি তুলছে, কেউ টিকিট কেটে ভেতরে প্রবেশ করছে। রাভাঙ্গলা বুদ্ধ উদ্যান, যেটি তথাগত সাল নামেও পরিচিত। এই নামের অর্থ হলো the place of the Buddha, অর্থাৎ বুদ্ধের স্থান।
আমার পেছনে আছে ওই যে বুদ্ধা স্ট্যাচু, ওটা বুদ্ধা স্ট্যাচু।
পার্কটি নির্মাণ হয়েছিল 2006 সাল থেকে 2013 সালের মধ্যে, কিন্তু এর প্রতিটি কোণে যেন সময়ের শিল্প ফুটে উঠেছে। পার্কের এক কোণে চোখে পড়ল এক বিশাল মূর্তির দিকে। এটি শুয়ে থাকা বুদ্ধের মূর্তি, যা স্লিপিং বুদ্ধা নামেও পরিচিত। তবে উদ্যানের সবচেয়ে বড় আকর্ষণ হলো 130 ফুট উঁচু গৌতম বুদ্ধের মূর্তি। এটি নির্মাণ করা হয়েছিল বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে। বিশাল এই মূর্তিটি তৈরি করতে 60 টন তামা ব্যবহার করা হয়েছিল। 2013 সালের 25শে মার্চ এই মূর্তিটি ইনগরেশন করেছিলেন 14তম দলাই লামা।
আমরা এসে দাঁড়িয়েছি বিশাল বুদ্ধ মূর্তিটির সামনে। তার ঠিক সামনেই সাজানো আছে বড় বড় টব আকৃতির পাত্র, যা জলে পূর্ণ। চারপাশে সবুজে মোড়া পাহাড়, মাঝখানে এই উদ্যান। এটি যেন প্রকৃতির কোলে এক শান্তির আশ্রয়। এমন মনোরম পরিবেশ, মনে হয় আমরা যেন প্রকৃতির সঙ্গে এক মায়াবী খেলায় মত্ত। হাওয়া বইছে ধীরে, আর আমরা উপভোগ করছি সেই নিঃশব্দ সৌন্দর্য, যা শব্দহীন ভাষায় প্রকৃতির গল্প শোনায়। আমরা এখন tarey bhir, যেটি আমাদের লাস্ট ডেস্টিনেশন। বাইক পার করে প্রবেশ করলাম ভেতরে। এখান থেকে নিচে তাকালেই দেখতে পাবেন সর্পিল গতিতে বয়ে চলা tista এবং রঙ্গিত নদী, আর তার পাশে সবুজ পাহাড়, যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। tarey bhir থেকে নিচের এই দৃশ্য আপনার ভ্রমণের স্মরণীয় মুহূর্ত হতে বাধ্য। যদি sikkim আসেন তবে tarey bhir অবশ্যই একবার ঢু মেরে যাবেন। নিচে নদী, বাঁধ আর ওপরের এই পাহাড়ের পরিবেশ, এটি আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। প্রায় 3 কিলোমিটারের এই ট্রেকিং আপনার মনকে বলে দেবে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। এই ছিল আমার Darjeeling এবং sikkim ভ্রমণের কাহিনী। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনার প্রিয় sikkim এর জায়গাগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর জায়গায়।